এর সাথে বড় বড় গডফাদাররা জড়িত, ওর ওয়াইফ জড়িত, ডন জড়িত, এগুলো তো 100% শিওর। ওদের অ্যারেস্ট করে রিমান্ডে দিলেই সব বের হবে। জেনারেশনের নায়ক, হ্যাঁ, কিন্তু এখনের মেয়েরাও ওর ভক্ত। বলছি যে সালমান শাহর মৃত্যুর তো 29 বছর হয়ে গেছে, এখনো আমরা সঠিক বিচার পাইনি। তো আমরা সঠিক বিচার পাওয়ার জন্য বা আসামিদের গ্রেপ্তারের, দ্রুত গ্রেপ্তারের জন্য মানববন্ধনে আসছি। আর সালমান শাহকে আমরা ভালোবাসি, তাই তার জন্য আসছি ছুটে দূর থেকে, অনেক দূর থেকে আসছি। আমার মেয়েও সাথে আসছে। আমাদের জেনারেশনের নায়ক, কিন্তু ওরা এখন ছবি দেখে, তার স্টাইল দেখে ওরাও তার ফ্যান। আমাদের দেশের বাড়ি মিরপুর থেকে আসছি, কিন্তু অনেক দূর, গ্রামের বাড়ি, দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর। যখন মারা যায় তখন সম্ভবত আমি 7-এ পড়ি। আমরা অনেক কান্না করছি, অনেক কষ্ট পাইছি, যা মানে এখন ভাষায় বলে বোঝানো যাবে না। কারণ ওই সময় ওই জেনারেশনের আমাদের মতো যারা ছিল সবাই সালমান শাহর জন্য পাগল ছিল, সালমান শাহর অনেক ভক্ত ছিল, অনেক খেতাব আছে সালমান শাহর। কিন্তু আমার একটাই মানে প্রশ্ন যে এত বড় একজন নায়ক, হ্যাঁ, কিন্তু তার বিচার এখনো সঠিক হলো না, এটা একটা দুঃখের বিষয়। সাথে বড় বড় গডফাদাররা জড়িত, ওর ওয়াইফ জড়িত, ডন জড়িত, এগুলো তো 100% শিওর। ওদের অ্যারেস্ট করে রিমান্ডে দিলেই সব বের হবে। আমরা চাই সঠিক বিচার, ওদের দ্রুত অ্যারেস্ট করুক, এটা চাই। ফাঁসি চাই, সোজা কথা, সালমান শাহকে যারা খুন করছে তাদের ফাঁসি চাই।
এটা এখন উঠে এসেছে আমাদের সামনে। সেই হত্যাকাণ্ডের দিকে আমরা বিবেচনা করে এখন আমরা আসামিদেরকে মানে এখানে রিমান্ডে নেওয়ার জন্য আর কি আন্দোলনে এসেছি। মানে আমরা চাই সালমান শাহ হত্যার বিচার হোক। আজকে এত বছর হয়ে গেছে সালমান শাহকে আমি কখনো দেখি নাই, আমার জন্মের অনেক আগেই সালমান শাহ মারা গেছে। তবে এত বছর পরেও, সালমান শাহর মৃত্যুর এত বছর পরেও আমাদের জেনারেশনের প্রতিটা মানুষ, প্রতিটা মেয়ে ছেলে তারা সালমান শাহর অনেক বড় ভক্ত। এটার কারণ হচ্ছে আমরা তার সম্পর্কে যতটুকু জেনেছি, শুনেছি, তার মানসিকতা, তার পার্সোনালিটি, তার স্টাইল সবকিছুই আমাদের মানে খুবই মুগ্ধ করেছে, তার প্রতি অ্যাট্রাক্ট করেছে। মানে আমাদের কাছে মনে হয়েছে সে অনেক ইন্টারেস্টিং একজন মানুষ ছিল। তারপর তার ব্যাপারে যতটুকু জেনেছি, এখন এত বছর হয়ে যাওয়ার পরেও তার মধ্যে একজন মহান মানুষের মানে হত্যাকাণ্ডের বিচার এখন আমরা পাইনি। আমরা আসলে এমন একটা দেশে বাস করি যেখানে একটা মানুষের মৃত্যুর এত বছর পরেও আমরা তার বিচার চেয়ে এখন মানববন্ধনে দাঁড়িয়ে আছি, এত বছরও তার কোনো বিচার হয়নি। এটা আসলে আমরা অনেক হতাশ এই জন্য যে আমরা এমন একটা দেশে বাস করি। আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করতেছি, জন্ম হয়নি, তখন আমার আম্মুই ছোট, তো
জন্ম হয় নাই আমাদের, তখন তো আমি ছোট।
তখন আমার আম্মুই ছোট।
হ্যাঁ।